এগুল দিয়া ফিলিস্তিনের অবস্থা তো আপনারা সবাই শুনছেন। আজকে এই ফেসবুকের ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। আমি যতবার দেখতে চেয়েছি আমি টান দিয়া সরাই দিছি, কারণ এই ছোট ছোট বাচ্চারা, তাদের আব্বা তাদের আম্মা শেষ হয়ে গেছে। ছোট বাচ্চা এখনো কথাও বলতে পারে না, বোমার আঘাতে জর্জরিত হয়ে গেছে, খাবার নাই, খিদান, এই মাথার উপরে ছাউনি নাই, বাড়ি ঘরগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে, একটা মানুষ থাকার মতো কোনো ব্যবস্থা নাই, মানুষগুলা পালাইতেছে। এই দৌড়ের উপরে আবার বোম্বিং হচ্ছে, মানুষগুলা লাশ হয়ে যাচ্ছে। ওই আকাশে যেমনি পাখি উড়লে যেমন দেখা যায়, বোম্বিংয়ের পরে মানুষগুলা যে টুকরা টুকরা হইয়া হাত উঠতে আছে, পা উঠতে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? জায়গা দিছিল আমরা ওই যে আমরা তারা যেমন আরাকানের মুসলমানরারে উখিয়ার ভিতরে ক্যাম্প কইরা জায়গা দিছে, এরকম জায়গা দিছে, পরে হেতারও এমনি জায়গা দিছিল, জায়গা পাইয়া ওখান অখরাই গিরত লড়ায়। এখন যারা মূল মালিক তারা এখন দেশ ছেড়ে পালাইতে হইতেছে, আর যারা ওই আইসা দখল দিছিল তারা এখন মালিক হয়ে গেছে। ওই যে নবীজি ১৫০০ বছর আগে হাদিস কইয়া গেছে, কয় ক্ষুধার্ত মানুষ একটা প্লেটের ভিতরে ভাত লইয়া পাঁচ ছয় জনে খাইতে লইলে যেমন কারাকারি কইরা খায়, তোমরা এমনি কারাকারি কইরা খাইব। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, হেবরা কি আমরা একবারে সংখ্যায় কম থাহাম? কয় না, সংখ্যায় থাকবা বেশি, কিন্তু নীতি নৈতিকতা আদর্শ চরিত্র বলতে কিছু থাকবে না। ঠিক কিনা কয়? নাই হতো, নাই হতো। মুসলমানের মসজিদে আপনি নামাজ পড়তে ঢুকবেন, আপনি জুতাগুলো কই রাখবেন এটা নিয়ে আপনার পেরেশানির শেষ নাই। আপনি বাড়িয়ে দেখেন জুতা নাই। এই জুতাতে হিন্দু চুরি করতে আইছে, ইহুদি চুরি করতে আইছে, খ্রিস্টান চুরি করতে আইছে, এই জুতা তো চুরি করতেছে মুসলমানের সন্তান। ঠিক কিনা কয়? তো যেই জাতি জোতা চুরি পর্যন্ত নামতে পারছে, এই জাতি জোতার ফিটা খাইতো না তো কি এর ফিটা খাইব? কিসের পিঠা খাবে? জোতা চুরি যারা করতে পারে তারা তো জোতার ফিটা খাওয়ার উপযুক্ত। তো আমরা তো এই জায়গাত গেছি, আমরা খাইচতে আমরা ফিটা খাই। আমরা খাসিয়তে ৩১৩ জন সাহাবা ছিল, মাত্র ৩১৩ জন, আর ১০০০ প্রশিক্ষিত সৈন্যের সামনে আমার নবীজির নেতৃত্বে বদরের প্রান্তরে আমরা বিজয়ের ভেসে কলেমা খচিত পতাকা পথ পথ করে উড়িয়ে দিয়েছিলাম, মাত্র ৩১৩ জন। ঠিক কিনা কম? আজকে কি আমরা সংখ্যায় কম আছি না বেশি আছি? এই যে এখানে তো আমরা ৩১৩ জনের উপরে আছি, এখানেই তো আমরা ৩১৩ জনের উপরে আছি। তাইলে আমাদের আজকে এই দুর্দশা কেন? কি করতে হবে আমাদের, এই সম্পর্কে আজকে আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তাইলে এখন আমাদের কিছু করণীয় আছে নাকি নাই? আমরা যেমনি মার খাইতে আছি, কাফেররা আমরা এমনি মারতে আছে, কাফেররা আমরা নির্যাতন করতে আছে, এই ক্ষেত্রে আমাদের কিছু করার আসেনিও আছে। এক নম্বরে আমাদের ব্যক্তি জীবনকে সুন্দর করতে হবে। ব্যক্তি জীবন কারে কয়? আমি ওনারটা উনি, মেম্বার সাহেবেরটা মেম্বার সাহেব, বাসার বাড়িটা বাসার বাড়ি, এটা ব্যক্তি জীবন, মানে একা একা। তো একা একা আমার আবার ভালো আর কি আছে, আমি তো ভালোই না, আমি ভালো না। আপনি ভালো না? মুসলমান ইসলাম যা চায় আপনি নিজেকে ওইভাবে তৈরি করতে পারেন নাই। ইসলাম কি চায় আসুন আমরা শুনি। ইসলাম কি চায়? ইসলাম নবীজিকে ১৫০০ বছর আগে নবীজির ডাকা কয়, কল হে রাসূল আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি কয় নবীজির আল্লাহ ডাক দেখো, নবী আপনি একটা কথা আগে বলেন। নবীজি বলছেন যে কি বলতে হবে? কয় বলেন আমার নামাজ, আমার আরে সবাই কথা কইেন ভাই, আমার আরো জোরে কোন আমার ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার কুরবানি।
নামাজ। নামাজ। নামাজ।
দুইটা কথা কইছে, কয় আমার নামাজ আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ। কয়টা জিনিস হইল? সবাই কথা কন, কয়টা? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে। বুঝছেন সবাই? আবার আমি বলতে আছি, নবীজিরে আল্লাহ কয়, ও নবী আপনি বলেন। তো নবীজি কয় কি বলবো? কয় বলেন আমার নামাজ। কয় আমার আমার কুরবানি।
নামাজ,
কয় রইল?
দুইটা।
কথা কন, কয় রইল?
দুইটা।
আপনার কোন দুইটা কিতা কিতা?
আমার নামাজ আমার কুরবানি।
আমার কুরবানি। আপনিও কয় হইছে হইছে, হ্যাঁ, আমার নামাজ আমার কুরবানি।
আমার
এরপরে কইছে ওয়া মাহইয়া ওয়া মামাতি। মাহিয়া মানে জীবন, ওয়া মামাতি মানে মরণ। তাইলে কয়টা জিনিস হইল? আল্লাহ কয় কন এটি কন। তো নবীজি কইছে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ। আল্লাহ কইছি, কয় বলেন লিল্লাহি রব্বিল আলামিন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এবার কনছেন এই যে চারটা কথা নবীজির আল্লাহ শিখাইলো, নবীজিও কইল, এই কথা কি শুধু নবীর জন্য না আমরার জন্য?
সবার জন্য।
তাহলে সবার জন্য না? তা আমরা কি এই কথাটা হন পর্যন্ত কইতাম পারছি নি? আল্লাহ ও আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ শুধুমাত্র তুমি আল্লাহর জন্য। এই কথা কি আমরা কইতাম পারছি?
না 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 না।
কথা কন না, কইতাম পারছি? আমরা নামাজ পড়ি, এটার ভিতরে একটা দুই নম্বরই আছে, আছে নাকি নাই? কথা কন, আছে নাকি নাই? সবার না, সবার না। অধিকাংশ বাংলাদেশে যারা নামাজ পড়ে তারা কারণে কারণে নামাজ পড়ে, আল্লাহর জন্য নামাজ পড়ে না। আপনি কইবেন হুজুর এত বড় কথাটা কইলেন আমরা রে, আল্লাহর জন্য নামাজ পড়ি না তো কি এর লেগে নামাজ পড়ি? তো এবার দি 12 মাস নামাজ পড়ে না, যেই মাত্র এবারে নির্বাচন করবো কইছে, এবারে দি বাঞ্ছারামপুর তো টুপি মাথার দিয়া জাতা দিয়া নতুন টুপি, এবারে দিয়ে এই যে নামাজ শুরু করছে, আসরের নামাজ পড়ে লাইছে দুইবার।
আসরের নামাজ পড়া হয়েছে কয়বার? আরে দুই দিনে না, একদিনে। বড়বড়ায় করছে কি তেরা? ওই আল্লাহ আসরের নামাজ ফরজ করছে কয়বার? তো অসুবিধা পড়া লাইছে কয়বার? তাইলে এটা কি আল্লাহর লাগে হইছে না বুঢার লাগে হইছে? এই তো মাশাআল্লাহ বুঝা লাইছে। এই যে এই কথাটাই তো কইতা বুঝাইতাম চাইছিলাম, সহজে বুঝা লাইছেন বুদ্ধিমান শ্রোতা। আর যে আমার আছে 3-4 ঘন্টাও লাগতো পারে। কামালিকে বাড়িতে ঘুমাই যাবেন নাকি? মনে কর 3-4 ঘন্টা হইলে তো বাড়িতে 2 ঘন্টা ঘুমাইতাম তো পারি। হ্যাঁ, ঘুম টুম বন্ধ, নিয়ত ছেড়ালেন। তাইলে আমার নামাজ কার জন্য না? তো যেবারে আসরের নামাজ দুইবার পড়ছে, এবারে কি আল্লাহর লাগিয়া পড়ছে না বুঢের লাগিয়া পড়ছে? বুঢের লাগিয়া পড়ছে। এবারে মানুষের দেহায় এবার একটা নামাজি। এবারে উপজেলা মসজিদেও পড়ছে, সেগুলো দেখে থানা মসজিদেও পড়ছে। দেখে যে দুইখানো নামাজ 5 মিনিট দেরি আছে, এখানতে পড়ে গিয়া দেখে তারা নামাজও করিছে, তে গিয়ে হ্যাঁ নামাজও করে লিছে। কই কি? কই হেতারা দেখছে আমি নামাজি, তারা দেহার দরকার আছে না, তারার বুড়ামার লাগতো না। তারপরে নামাজি বুঝানোর লেগিয়া একদিনে আসরের নামাজ পড়ছে কয়বার? আল্লাহ ফরজ করছে কয়বার? তাইলে আল্লাহর কত অনুযায়ী তার কাম হইছে নি? তো এটা ফইলে তো ধরা খেয়ে লিছে, 4টার ভিতরে ফইলাটে তো তুতে নাই, ডিসকোয়ালিফাইড নাতে জল্লা। এই কথাটি কইলে তো আর ভালো না। আগে থিতাই লন, আগে ঠিক করে লন, আপনি কার লাগিয়া কি করতে আছেন বুঝ করে লন। আর নইলে এক বালা না করেন, হুদুদি ফাও মেহনত করে লাভ নাই। আগে নিয়ত ঠিক করেন। এটা হলো আকিদা, বিশ্বাস। বিশ্বাস হলো আমার যা কিছু শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র কার জন্য? আল্লাহ। এটাকে ঠিক করে লন, না হইলে হুদুদি ফাও মেহনত করেন না, ফাও মেহনত করেন না। ফাও মেহনতে কাম হইতো না, ফাও মেহনতে কোনো লাভ হইতো না, রেজাল্ট আসবে না, রেজাল্ট আসবে না। নিয়ত করে একটা সেজদা দেন, সেজদায় কথা কইব, ঠিক কিনা কন? একটা সেজদা দিবেন, সেজদায় কথা কন লাগবে। আমরা এত সেজদা দিতে আসি, সেজদা দিতে দিতে কপালও কর ফড়াই লাইছে, যায় নামাজও বাড়িয়ে দাগ ফড়াই লাইছে বেটা নামাজ পড়তে পড়তে। কই জিলা ধরে না দি, নামাজ যদি কাম হয় না। ওই 40 বছর ধরে নামাজ পড়তে আছে, অহনো নামাজের ভিতরে বেড়ায় চাইরো ফাইল চায় কেডা আইছে কেডা আইছে না, নামাজ হইছে না তো বেড়া। এই 40টা বছর ধরে ফাও মেহনত কইরা গেছে। তাহলে ইন্না সালাতি, আমার নামাজ কার জন্য? আচ্ছা, এবার আইন আমার কুরবানি। আমরা কুরবানি কার জন্য? বুঝ হুন্য কেন, কার জন্য? তো কুরবানি আল্লাহর জন্য হইলে, কুরবানি আল্লাহর জন্য হইলে গরুটা কিন্না লইতে না অনেক সময় যে দেহেতে এদিক হয় কত? কয় 80,000। বাজারটা বোধহয় সরা গেছে। বাজার সরা যাক না হইলে কমা যাক, গুস্ত হোক না হইলে না হোক, আমি তো দিছি কুরবানি কার জন্য? তো গুস্ত কম হোক বেশি হোক আমার হিসাব মিলানোর দরকারটা কিতা?
কি হিসাব মিলানোর দরকার? তাহলে বোঝা গেল নিয়তের ভিতরে হেরফের আছে, ঠিক কিনা কন? আপনি দিয়েছেন তো আল্লাহর জন্য, গুস্ত একবারে না হোক, কাম লাগলে জব করে হালাই দিয়া ইয়া পড়াম, আমি কুরবানি দিছি তো আল্লাহর লাগিয়া। তাহলে এইরকম মানুষটা কেডা যে দিছি কুরবানিটা আল্লাহর লাগিয়া? যদি কুরবানির পরে গুস্ত খাওয়ান না যাইতো, বাংলাদেশের শতকরা 5 জন লোকেও কুরবানি দিল না, ঠিক কিনা কন? তো মুহে কইবেন আল্লাহর লাগিয়া, আর কুরবানি দিছেন জিফুতের লাগিয়া। কারবার তো করতে গেছে, ফেস্তা তো লাগছে। হ্যাঁ, নয়। মুখে বলবেন আল্লাহর জন্যে, ফ্রিজ কিনে আনছেন, কুরবানির গরু কিননের আগে দিয়া ফ্রিজ কিনা লাইছেন, গরুর খবর নাই, ফ্রিজ কিনা শেষ হয়ে গেছে, কোরবানি হয়ে গেছে আল্লাহর জন্য না ফ্রিজে গুস্ত রাখার জন্য? ভাই, এই যে আমরা যে লাইতায় মানুষে ফিলিস্তিনে যে আমরা জোতায় লাইতায় ইটাইয়া বাড়ি ঘর ভাঙ্গালায়, হিন্দুরা এই কারবার করে, বাংলাদেশের মতো জায়গায় দুঃখে কলজাটা ফাইটা জায়গায় শতকরা 92 জন লোক মুসলমান, আর বাকি 100 জনে 92 গেলে থাকে কয়জন? 8 জন হইল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন, নিগোষ্ঠী, উপজাতি মিলাই হইল শতকরা 8 জন। কয়জন? তো 92 জন, আরে 92 জন হইল মুসলমান, আর 8 জন হইল সব মিলাইয়া। এই দেশ, যেই দেশ 92 জন লোক মুসলমান, এই দেশ হিন্দুরা, আমি বলি মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যারা এই দেশ থাকে তারা এই দেশের নাগরিক। কিন্তু আফসোস কি জানেন, আমরা তারারে নাগরিক মনে করি, আমরা মনে করি তারা ভাই ভাই ঠাই ঠাই। অথচ বাংলাদেশের দেখবেন অধিকাংশ হিন্দু, সবাই না, অধিকাংশ হিন্দু ভাত খায় বাংলাদেশও, কুলি হালায় ইন্ডিয়া, ঠিক কিনা কন? কোটি কোটি টাকার ব্যবসা করে, কিন্তু এই টেহা বাংলাদেশও বাড়িও করে না, ঘরও করে না, জায়গাও কিনে না, টেহারি যায় কো? আমার কথা না, টেহারি যায় কো? তাইলে চিন্তা করে দেখেন। ও আচ্ছা, তাইলে এবার চিন্তা করে দেখেন আমরা কি অবস্থায় আছি। ওই যে আমরা মুখে মুখে কইছি, কথা মনে আছে নাকি? তা না কইছিলাম কয়টা জিনিস না আল্লাহর? বুল্লা লাইছে, ঘুমাইলেছে কয়টা? কয়টা? চারটা। আসলে একটাও আল্লাহরে আমরা দিছি না, মুখে মুখে কইছি আল্লাহর, একটাও আল্লাহরে দিছেন না আপনি। আপনার জীবন আপনি আল্লাহকে দেন নাই, আপনার মরণ আল্লাহর জন্য হয় নাই। কোরআনুল কারিমে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ সুন্দর করে মনে করাই দিছে। শুনো শুনো, পারতাম না কিরে? কারণ হইল সন্দেহ আছে, কারণ আমরা আসলে আল্লাহর জান্নাত আমরা কিনতাম পারছি না, ঠিক কিনা কন? কিনলে তো আমি এমনি জান্নাতে যাওয়ানোর কথা। এবার আসেন আসল ঘটনা।